Hello friends, back to my channel Mousumi T V eight. চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে পাঙাশ মাছের রেসিপি দেখাবো, আমি কিভাবে রান্না করলাম। তার জন্য এখানে মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। আমি নুন আর হলুদটা মাখিয়ে নেব। এদিকে কড়াটা বসিয়ে আমি তেলটা দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি মাছটা ভেজে নেব। এদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়ে আমি এইদিকে আদা রসুনের পেস্টটা করে নেব। দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এটা ভালো করে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, জিরেটা আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে কুচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাও আমি ভালো করে একটু ভেজে নেব।
সব।
দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার এখানে একটা কুচানো টমেটো দিয়ে দেব। দিয়ে এটাকেও ভালো করে আর একটু ভেজে নেব। এদিকে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব। এখানে এক চামচ আমি হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে দেব। এদিকে মশলা থেকে তেলটা আমার ছেড়ে দিচ্ছে। আমি এখানে দু চামচ টক দই অ্যাড করব। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো আমার ভালোভাবে কষানো আমার হয়ে গেছে। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করব।
এই দেখে দেখে কর, এই আমার দেখে দেখে কর।
দিয়ে আবার একটু ভালো করে নেড়ে দেব। দিয়ে এবার আমি এক কাপ মতন জল দিয়ে দেব। জলটা ফুটে গেলে আমি এবার মাছটা দিয়ে দেব। আমি গোটা গরম মশলা আগে থেকে পিষে রেখেছিলাম, সেটাও মাছের ওপর দিয়ে এইভাবে দিয়ে দেব। এবার ঝোলটা ফুটে গেলে আমি এবার মাছটা লাবিয়ে নেব।